আসসালামু আলাইকুম, আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের মিডজার্নির বাংলা টিউটোরিয়াল সিরিজে। আজকে আমরা Midjourney প্ল্যাটফর্মটির সাথে পরিচিত হব। বর্তমানে এই টিউটোরিয়ালটা তৈরি করার সময় মিডজার্নির কারেন্ট ভার্সন হলো ভার্সন সিক্স পয়েন্ট ওয়ান। তো এই ভার্সনটার আগেও মিডজার্নির আরও কয়েকটি ভার্সন ছিল এবং খুব প্রথম দিকে Midjourney সাধারণত ডিসকর্ডের সাহায্যে ব্যবহার করা হতো। ডিসকর্ড একটি সোশ্যাল মিডিয়ায় বলা যেতে পারে, চ্যাট, মেইনলি চ্যাট। তো ডিসকর্ডের সাহায্যে একটি চ্যাট উইন্ডোতে Midjourney ব্যবহার করা যেত। কিন্তু বর্তমানে মিডজার্নির নিজস্ব Midjourney dot com site রয়েছে। Midjourney ডট কম সার্চ করলেই খুব সহজেই Midjourney পাওয়া যাবে এবং এইটা মিডজার্নির হোম পেজ। এখানে দেখা যাচ্ছে যে documentation, explore, sign up, log in চারটি বাটন আছে। আসলে এটা একটি সাধারণ ওপিনিয়ন যে মিডজার্নির প্ল্যাটফর্মটি আসলে খুবই খুবই সহজ। সাধারণত যে কোনো একটি সফটওয়্যার ব্যবহার করার জন্য যখন সফটওয়্যারটি ডিজাইন করা হয় তখন ইউজারের প্রয়োজন সম্পর্কে ধারণা করেই ডিজাইন করা হয় এবং কিছু কিছু ক্ষেত্রে সফটওয়্যার যখন খুব কঠিন হয় ব্যবহারের জন্য তখন সাধারণত ইউজার সেটা ব্যবহার করতে পছন্দ করেন না এবং সেটা বেশি একটা পপুলার হয়ে পারে না। কিন্তু Midjourney পার্সপেক্টিভস একটাই যে আমরা প্রম্পট ব্যবহার করে ছবি তৈরি করব এবং এর জন্য আপনার কোনো প্রোগ্রামিং নলেজ, অনেক বেশি IT নলেজের দরকার নেই। সো আপনাকে শুধু জানতে হবে কি করে প্রম্পটটি লেখা যায় আর কি করে আমি আমার কল্পনাকে ছবিতে রূপান্তর করব Midjourney ব্যবহার করে, যার কারণে কাজটা খুবই সংক্ষেপ এবং ইউআই মিডজার্নির ইউজার ইন্টারফেসটাও এই জন্য খুবই সহজ। খুব সহজেই মিডজার্নির ইউজার ইন্টারফেসটা ব্যবহার করা যায়। যেমন এখানে যদি আমরা ডকুমেন্টেশনে ক্লিক করি তাহলে দেখা যাবে যে বর্তমানে মিডজার্নির ডকুমেন্টেশন সাইটটা খুবই ইমপ্রুভড। আপনি সহজেই ডকুমেন্টেশনে ক্লিক করে কুইক স্টার্ট গাইডে ক্লিক করে অনেক রকমের ডকুমেন্টেশন এখানে পেয়ে যাবেন, কিভাবে স্টার্ট করবেন, কিভাবে শুরু করবেন এবং সব ধরনের বর্ণনাই এখানে দেওয়া আছে। আপনি যদি এখানে যান, বিভিন্ন রকমের প্রয়োজন অনুযায়ী আপনার প্রয়োজনটি বুঝে সেটা সার্চ করতে পারেন, ফিল্টার করতে পারেন এবং সেই কাজটা আপনি এখানে দেখে নিয়ে, ডকুমেন্টেশনে দেখে নিয়ে তারপরে মিডজার্নিতে অ্যাপ্লাই করতে পারেন।
এক্সপ্লোরে ক্লিক করলে আমরা মিডজার্নির মেইন ইউজার ইন্টারফেসে চলে যাব। সেটা হলো মিডজার্নির এটা হোম পেজ। এই পেজটাতে এখনো লগ ইন করা হয়নি, সো এই দুইটা বাটন দেখা যাচ্ছে। আর এইখানে এই টেক্সট ফিল্ডটাতে আমরা আমাদের প্রম্পট লিখে ইমেজ তৈরি করতে পারবো। আমি ক্লিক করার সাথে সাথে মিডজার্নি এখানে আমাকে লগ ইন করার জন্য বলছে অথবা জয়েন করার জন্য বলছে। সো আপনারা চাইলে এখানে জয়েন করতে পারেন, সাইন আপ করতে পারেন, লগ ইন করতে পারেন। প্রথমবার যদি এসে থাকেন তাহলে অবশ্যই সাইন আপ করতে হবে এবং পরবর্তীতে আপনি আপনার ইউজার নেম এবং আইডি ব্যবহার করে লগ ইন করতে পারেন। এছাড়াও আপনি এটা চুজ করতে পারেন লুক অ্যারাউন্ড এ বিট, তার মানে আপনি এখন আপাতত সাইন আপ করতে চাচ্ছেন না, আপনি জাস্ট দেখতে চাচ্ছেন কি ধরনের ছবি আছে, কি কি তৈরি করা যায়, অনেকে কি তৈরি করেছে। সো মিডজার্নি আবার একটা সোশ্যাল প্ল্যাটফর্মও বলা যেতে পারে, কারণ মিডজার্নিতে যারাই ছবি তৈরি করুক না কেন সকল ছবি দেখা যায় আপনি, এবং টপ সিলেক্টেড ছবিগুলো সাধারণত হোম পেজের এখানে থাকে এবং এখান থেকে আপনি চাইলে এই ছবিগুলোর প্রম্পট ব্যবহারও করতে পারেন যখন আপনি নিজে নিজে মিডজার্নিটি ব্যবহার করবেন। আমরা বিভিন্ন রকম ফিল্ড সম্পর্কে ধীরে ধীরে শিখব। বর্তমানে আমরা এই টিউটোরিয়ালটিতে শুধু প্ল্যাটফর্ম এর হোম পেজ এবং মিডজার্নির সাথে আমরা পরিচিত হচ্ছি। সো এইখানে যখন আমরা প্রথমে এসেছি তখন আমরা দেখেছি যে প্রম্পট কোথায় লিখতে হবে এই জায়গাটাতে, যার কারণে আমাদের আগে সাইন আপ করতে হবে। এখানে একটি সার্ভে আছে, এ সম্পর্কে আমি পরে কথা বলবো অন্য একটা টিউটোরিয়ালে। সাধারণত এই সার্ভেটা লগ ইন করার পরেই আপনি দেখতে পারবেন। এই সার্ভেতে সাধারণত মিডজার্নির কোন ছবিগুলা সঠিক, যাতে করে সেটা সিলেক্ট করার একটি সুযোগ দেওয়া হয়, যাতে করে মডেল পারফরমেন্সটা আরও বৃদ্ধি পায়। এখানে হেল্প আছে, আপনি এখানে হেল্পে ক্লিক করে বিভিন্ন জায়গায় ডকুমেন্টেশনেই মূলত এবং অন্যান্য টিউটোরিয়ালসে যেতে পারেন। আপডেটস একটি সেকশন আছে, এই আপডেট সেকশনে সাধারণত মিডজার্নিতে বর্তমানে কোনটি নতুন নিউজ আর কোনটি নতুন ফিচার সে সম্পর্কে আলোচনা করা হয়। ডার্ক মোড, এখানে আপনি মিডজার্নিতে লাইট মোড অথবা ডার্ক মোড ব্যবহার করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। এটা খুবই সিম্পল, সাধারণত আপনার সিস্টেমের থিম অর আপনার পছন্দ মতো থিম আপনি এটা চুজ করে নিলেন।
আর এইখানে আছে লগ ইন এবং সাইন আপ। সাইন আপ আমরা যখন করতে পারবো তখন Midjourney আমাদেরকে দুইটি অপশান দেয়। একটা হচ্ছে continue with Discord and continue with Google. Discord ব্যবহার করে আপনি যদি সাইন আপ করতে চান তাহলে অবশ্যই আপনাকে একটা ডিসকর্ড অ্যাকাউন্ট থাকতে হবে এবং এই ডিসকর্ড অ্যাকাউন্টটি আপনি এর সাথে কানেক্ট করে মিডজার্নির সাথে কানেক্টেড হতে পারেন। এবং পরবর্তী অপশনটা হচ্ছে গুগল। খুবই সিম্পল, আপনি একটি গুগল অ্যাকাউন্ট থাকলে সেখানে লগ ইন করে গুগল অ্যাকাউন্টের সাথে কানেক্ট করে Midjourney ব্যবহার করতে পারেন। Midjourney নিজেই কোনো ধরনের ইউজার আইডি নেম ব্যবহার করে ইউজার তৈরি করতে দেয় না। অবশ্যই এই দুইটি মাধ্যমের মাধ্যমে এসে আপনাকে মিডজার্নিতে সাইন আপ করতে হবে। গুগলের সাহায্যে সাইন আপও খুবই সহজ। যখনই আপনি ক্লিক করবেন তখন গুগলে সাইন আপ করার জন্য আপনাকে বলা হবে এবং আপনি আপনার গুগল অ্যাকাউন্টের ইনফরমেশন দিয়ে সাইন করলেই আপনি মিডজার্নিতে লগ ইন হয়ে যাবেন। এর পরবর্তীতে এর পরবর্তী ভিডিওতে আমরা লগ ইন করার পর কি কি করতে হবে সেটা জানবো এবং মিডজার্নির কি কি প্রাইজিং মডেলস আছে সেটা সম্পর্কে জানবো। Midjourney শিখতে এবং মিডজার্নির সাহায্যে ছবি তৈরি করতে আমাদের সাথে থেকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।